হাই বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। সেটা হলো মানির জন্মদিন। ষোলোই এপ্রিল ছিল মানির জন্মদিন। সেখানে উপস্থিত ছিল ফারহান, সোহিনী, ডিডো। নিজেই কেকটা কেটেছে। আগে নিজের গালেই প্রথমে সবাই বলছিল দিতে, তাই নিজে আগে গালে দিয়ে দিল, তারপরে দিল ফারহানের গালে, সোহিনী, ডিডো, একে একে সবার গালেই ও দিচ্ছিল। দিয়ে সবাই মিলে খুব এনজয় করছিল। দিনটা খুব ভালোভাবেই কাটাচ্ছিলাম, কিন্তু অজস্র গরমের জন্য একটু যেন কেমন লাগছিল। এখানে উপস্থিত ছিল আমার শাশুড়ি মা, মানির ঠাম্মু, কৃষ্ণা আন্টি, সবাই মিলেই আমরা ওখানে বসে আনন্দ করছিলাম। তা ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা একটু কিন্তু জানিও। আর
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন,
টাটা বন্ধুরা, পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবে।
ওয়েট করবেন।